করবেন, এটা আপনার পিক টাইম, সামনে পুজো, শুরু করুন, অল্প পুঁজিতে শুরু করতে পারেন, এখানে তো কোনো বাউন্ডেশন নেই।
হুম হুম হুম
চলে আসুন, যেসব মহিলারা বাড়িতে বসে আছেন অবশ্যই আমি বলবো একবার এখানে এসে ভিজিট করুন।
হুম আচ্ছা,
মাত্র বারো পিস নিয়ে সেট কেটে, হ্যাঁ সেট কেটে দু পিস করে বারো পিসের নিয়ে আপনারা বিজনেসটা শুরু তো করুন।
ব্যবসাটা আচ্ছা, ওকে।
আপনাকে মানে যদি আমি সব দেখাই আপনাদেরই ভালো লাগবে না, এত বড় ভিডিওটা হয়ে যাবে একদম।
এটাও বুটিকের মধ্যে থাকছে, পুরো মিক্স অ্যান্ড ম্যাচ করা।
এই যে হাত, এই দেখুন,
ওকে,
এটাও একটা বুটিকের ওপর। হ্যাঁ হ্যাঁ এটা একটা বুটিক বলেছিলাম, হ্যাঁ দারুণ।
এটা একটা এটাও বুটিক কুর্তি মধ্যে। শাইনিংটা কত সুন্দর, কাপড়ের শাইনিং দেখলে বোঝা যাচ্ছে।
আপনি, আমি দুশো ষাট থেকে স্টার্ট করেছি, কিন্তু প্রতিটা টু পিসের আমি দাম বলছি না, ঠিক আছে?
হুম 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 ওকে।
এই দেখুন।
নমস্কার ম্যাম, আপনার নাম আর শপ নেম কী রয়েছে?
হ্যাঁ নমস্কার, শম্পা, রাধেশ্যাম গার্মেন্টস থেকে বলছি।
হুম, আর প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
আপনি হাওড়া থেকে ব্যান্ডেল মেন লাইন আমাদের, সেখানে আপনি রিষড়ায় নেমে যাবেন।
হুম
হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে আপনি রিষড়ায় নামবেন, আর ওখানে স্টেশনে নেমে আপনি যে স্ক্রিনে নেওয়া নাম্বার থাকবে সেই নাম্বার, প্রপার নাম্বারে আপনি ফোন করবেন।
হুম হুম রিষড়া স্টেশন থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
পাঁচ মিনিট ওয়ার্কিং ডিস্টেন্স, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে নেমে আপনি বলবেন যে ব্রহ্মানন্দ স্কুল যাব, ওখানে এসে আপনি, হ্যাঁ ব্রহ্মানন্দ স্কুল, ওখানে এসে আপনি আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওখানে কল করবেন, তাহলে আপনি আমার শপে ভিজিট করতে পারবেন।
আচ্ছা, ব্রহ্মানন্দ স্কুল। হুম হুম আচ্ছা আচ্ছা। আর যারা আসতে পারছে না তাদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে?
অনলাইনের মাধ্যমে আপনি মানে নিতে পারবেন, আপনি ভিডিও কলিং, ভিডিও কল করবেন, আপনাকে আমি টাইম দিয়ে দেবো, সেই অনুযায়ী আপনি কল করে নেবেন, আমি আপনাকে মাল দেখাবো, সেরকম হলে আপনাকে আমি পারচেস করে দেবো।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ, প্রথমে যদি আপনি আসেন, এসে ভিজিট করলে আপনার বেশি বেটার মনে হবে, আপনি মালটা দেখে নিয়ে যেতে পারেন, কোয়ালিটিটা আপনি দেখতে পারবেন।
হুম হুম
দেখে আমি মনে করি যে আপনি সামনে এসে দেখে একবার অন্তত ভিজিট করে যান
হুম তাহলে বুঝতে পারো কোয়ালিটিটা। এছাড়াও অল্প মানে অল্প কিছু নিয়ে দেখুক তারা কাস্টমাররা, যাতে কোয়ালিটি কেমন রয়েছে।
কোয়ালিটিটা কেমন। হ্যাঁ একদমই, আমার এক একটা মালে আপনি সেট কেটে দু পিস করে নিয়ে যাবেন, মোট বারো পিসের।
মানে এটাই সব থেকে বড় ফেসিলিটি, মানে সেট কেটে মাল পাচ্ছে, অন্য কোনো জায়গায় কিন্তু পায় না।
হ্যাঁ একদম সেট কেটে না, সেট কেটে দু পিস করে আপনি মোট বারো পিস নিয়ে যান, সেখানে যত অ্যামাউন্টই হোক কোনো প্রবলেম নেই।
হুম হুম হুম
আপনি একবার আসুন, দেখুন, অনেক জায়গা তো ঘুরেছেন, আমার জায়গায় আসুন, দেখুন আমি কি ফেসিলিটি দিচ্ছি।
হুম আচ্ছা, আর আসলেই যে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা থাকছে না।
না, আপনি আসুন, দেখুন, আপনার পছন্দ হোক না, কোনো বাউন্ডেশন নেই,
আর মিনিমাম কোনো হুম মানে মিনিমাম পারচেসেরও কোনো বাউন্ডেশন নেই।
কোনো বাউন্ডেশন নেই।
তা স্টার্টিং প্রাইস কত রেখেছেন কাস্টমারদের জন্য?
একশো পাঁচ, একশো পাঁচ।
অনলি একশো পাঁচ। এটা কি পিওর কটন হবে একদম?
আমার মাল আপনি ধরে নিয়ে তখন বুঝবেন, পিওর কটন,
আচ্ছা, মানে কটন কিনা।
পিওর কটনের মধ্যে থাকে।
Pure cotton
আচ্ছা, তা যেসব কাস্টমাররা নিতে যাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, আর যারা আসতে পারছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে, মানে যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করে নিতে পারবে।
একদম।
ঠিক আছে, তা চলুন আজকে ফার্স্ট কালেকশন দেখে নেবো। ফার্স্ট কালেকশন আজকে কী কী থেকে স্টার্ট করছে?
হুম, এই যে আমি আপনাদের দাম বলবো না, প্রথম স্টার্টিংটা বলে দিচ্ছি। মোট চারশো অবধি আমার কুর্তি আছে, তার মধ্যে আপনার বুটিক পাবেন, টু পিস পাবেন, থ্রি পিস পাবেন, সবই পাবেন। কিন্তু দামটা মেনশন করলে আপনাদেরই প্রবলেম হবে, কারণ আপনারা এখান থেকে নিয়ে আপনারাও তো বিজনেস করবেন, যার জন্য।
হুম হুম
আর এটা কিন্তু হোলসেল কাউন্টার, এখানে রিটেলের জন্য এক পিসের জন্য আপনার কিন্তু কেউ আসবেন না, ও অনলি হোলসেল।
আচ্ছা, অনলি হোলসেল।
তাহলে আমি দেখানো শুরু করছি।
আচ্ছা, তো চলুন।
হ্যাঁ, এই যে এটা আপনার একশো, একশো পাঁচ, একশো পাঁচ থেকে, হ্যাঁ এটা পিওর কটন, পিওর কটন।
হুম একশো পাঁচের মধ্যে পিওর কটন কুর্তি থাকছে। আচ্ছা, ওকে।
হ্যাঁ, একটা সাইজ একটাই দেখালাম আপাতত, এরকম ভ্যারাইটি আছে।
আর সাইজ কি?
সাইজ আপনি ছোট থেকে বড় সব সাইজ আপনি পেয়ে যাবেন।
সাইজ কি? আচ্ছা, মানে একটা সেটে মানে যদি কেউ বলে যে আমি আটত্রিশ সাইজ লাগবে, কারো চল্লিশ সাইজ, সেরকমভাবে।
হুম হুম অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
হুম, আমি দাম বলবো না, পরপর সব কুর্তিগুলো আমি দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হুম আচ্ছা,
এটা বুটিক কুর্তি আছে,
এবার বুটিক কুর্তিও রয়েছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, বুটিক কুর্তি অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা আংরাখা স্টাইলে রয়েছে।
রাখা স্টাইলে আপনার জামদানি কাজ আছে, সাইডে পকেট আছে, এই যে আপনাদের পকেট পাবেন, থ্রি কোয়ার্টার স্লিভস আছে,
হুম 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 হাতেও কাজ রয়েছে আবার।
হ্যাঁ হ্যাঁ হাতেও কাজ, এই যে
হুম যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে।
একদম একদম
আচ্ছা, আর প্রত্যেকটা কালার সেট কটা করে থাকছে?
চারটে করে।
প্রত্যেকটা চারটে করে কালার সেট থাকছে। ওকে।
এই যে এটাও একটা দেখুন, বুকে বেশ সুন্দর আপনার কাজ করা আছে ভি কাটে, এটাও থ্রি কোয়ার্টার, হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে কাজ আছে, এটাও থ্রি থ্রি কোয়ার্টার স্লিভসে আছে আপনার।
হুম আচ্ছা, এমব্রয়ডারি কাজ থাকছে নাকি? এমব্রয়ডারির মধ্যে কাজ থাকছে। হুম
এটা এটাও একটা বুটিক কুর্তি, যে এটা একটা বাটিকের মধ্যে আছে, সামনে দুটো ফ্রন্টে আপনার দুটো পকেট পাচ্ছেন, মিরর আছে, দেখুন বুকটার কাছে কাজ করা সুন্দর একটা লেস বসানো আছে ভি কাটে, হ্যাঁ ভি কাটে আছে, pure batik, pure batik, three quarter sleeves আছে।
ওকে। হুম লেজেরও কাজ, হ্যাঁ লেজেরও কাজ রয়েছে, মানে পিওর বাটিকের মধ্যে থাকছে না ma'am? আচ্ছা,
স্লিভসটা আপনি দেখে নিন একবার, এই হ্যাঁ হ্যাঁ হাতাটা দেখে নিন একবার, এই যে এরকম কুচি করা।
হুম আবার হচ্ছে কুচি করা রয়েছে হাতাটা খুব সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ ওকে, মানে দেখলেই কাস্টমারদের পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ আমি কিন্তু দাম মেনশন করছি না আপনাদের সুবিধার্থেই, ঠিক আছে?
হুম
একবার আপনারা সেরকম হলে এসএস নিয়ে আপনার হোয়াটসঅ্যাপে আপনারা বলবেন, আমি আপনাদের দাম বলে দেবো।
হুম আচ্ছা,
এটা হচ্ছে আজরাকের ওপর আছে, দেখুন এই যে এটাও ভি কাটে আছে, এই যে থ্রি কোয়ার্টার স্লিভ, হ্যাঁ এই যে
হুম আজরাকের মধ্যে থাকছে। ওকে, এটা জ্যাকেট প্যাটার্নের মধ্যে থাকছে নাকি?
একদমই তাই, এই যে এমব্রয়ডারি কাজের উইথ, এই যে হাতায় আপনার এতটা করে লেস পাচ্ছেন।
ওকে, হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি কাজ রয়েছে উইথ লেস। আচ্ছা,
হুম, এই যে দড়ি বাঁধা আছে।
অ্যাডজাস্ট করার জন্য।
হুম হুম এটা একটা বাটিক কুর্তি আছে ভি নেকের ওপর।
ভিনেকের মধ্যে বাটিক থাকছে।
হ্যাঁ অবশ্যই, এই যে থ্রি কোয়ার্টার স্লিভস।
হুম
এই যে যারা মনে করছেন বিজনেস করবেন, এটা আপনার পিক টাইম, সামনে পুজো, শুরু করুন, অল্প পুঁজিতে শুরু করতে পারেন।
হুম
এখানে তো কোনো বাউন্ডেশন নেই, চলে আসুন।
হুম হুম
যেসব মহিলারা বাড়িতে বসে আছেন অবশ্যই আমি বলবো একবার এখানে এসে ভিজিট করুন।
হুম আচ্ছা,
মাত্র বারো পিস নিয়ে সেট কেটে, হ্যাঁ সেট কেটে দু পিস করে বারো পিসের নিয়ে আপনারা বিজনেসটা শুরু তো করুন, তারপরে দেখবেন আপনাদের পাশে আছি আমি, কোনো অসুবিধা নেই।
ব্যবসাটা। আচ্ছা, এটা কি কলারের মধ্যে থাকছে উইথ মিরর?
ইরোর উইথ মিরর, হ্যাঁ একদম একদম।
আচ্ছা, অরিজিনাল মিরর দেখে মনে হচ্ছে। ওকে,
এই যে এগুলো কিন্তু সব বুটিকের ওপর যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ একদম।
ফুল বুটিকের মধ্যে থাকছে। ওকে, আচ্ছা,
এই দেখুন এটাও একটা বুটিকের ওপর আছে। পকেট কিন্তু আপনি সবসময় পাবেন, ভেতরে ভিতরে আপনার স্লিভস আছে, এই যে পকেট আছে আপনার, ভিতরে স্লিভস আছে।
হুম
স্লিভসটা আমি একবার দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা এরকম স্লিভস রয়েছে নাকি?
হ্যাঁ কি যেগুলো আপনার, এই যে আপনার স্লিভস আছে, অসুবিধা নেই।
হুম
যেগুলো অ্যাটাচ করা আছে তো আছে, যেগুলো অ্যাটাচ নেই আপনি ভেতরে আপনি স্লিভস পেয়ে যাবেন। এই যে
আচ্ছা, ওকে,
এই যে এখানে আরেকটা দেখুন আপনার বুটিক কুর্তি, এই যে
হুম আচ্ছা,
সামনেটা এরকম আপনার কাঁথা স্টিচ আছে।
কাঁথা স্টিচের কাজ রয়েছে সিকোয়েন্স দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন কি না ক্যামেরাটা একটু দেখেন, এই দেখুন সামনেটা একটু কাঁথা কাঁথা স্টিচ করা আছে, এই যে, ঠিক আছে, একদম একদম।
হুম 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 মানে পুরোটা স্টিচ করে বসানো রয়েছে। ওকে,
এটা দেখুন কত সুন্দর শামবুকের কাজটা কাজ করা। হ্যাঁ এই দেখুন একদম, এটা কিন্তু কাজ আছে।
এমব্রয়ডারি কাজ করা রয়েছে,
হ্যাঁ
পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে।
হুম হুম থ্রি কোয়ার্টার স্লিভস আছে। হ্যাঁ এটা ইন্ডিগো, বুকটা আপনার রাজডাকের কাজ করা আছে, ভি নেকের উপর আছে, এখানটা একটু ভি কাটিং করা আছে, থ্রি কোয়ার্টার স্লিভস, এখানেও আপনার কিন্তু এই যে আজরাকের কাজ করা আছে।
হুম হুম ওকে,
হুম এই দেখুন এখানে আরেকটা, আমি বেশিরভাগই আমি বুটিকটাই আজকে দেখাচ্ছি কারণ সামনে পুজো এসে গেছে।
হুম
এখানটাও দেখুন, এখানে কিন্তু কাজ আছে। হ্যাঁ এই যে এখানটা আমি দেখাতে পারছি কিনা জানি না,
হুম দেখা যাচ্ছে এখান থেকে অবশ্যই সিকোয়েন্সের কাজ রয়েছে, মিক্স ম্যাচ করা।
দেখা যাচ্ছে তো? এই যে হ্যাঁ একদম, এই যে মিক্স ম্যাচ, মিক্স ম্যাচের উপর।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে থাকছে।
হ্যাঁ
আচ্ছা,
বুকের কাজটা দেখেছি, এই যে এরকম ইয়ে করা আছে।
চৌকো বিটের মধ্যে থাকছে।
আরেকটাও আপনার বুটিক কুর্তি, এটাও আপনার ভি নেকে আছে।
হুম তা যারা ভাবছে পুজোর মধ্যে ব্যবসা করতে চাইছে অবশ্যই যেন ভিজিট করে, ঠিক আছে? এখান থেকে প্রোডাক্ট কিনে পুজোর মধ্যে ব্যবসা কিন্তু হামেশাই শুরু করতে পারবে, তাই তো?
একদম একবার আসুন, দেখুন, ভিজিট করুন, মাল হাতে নিয়ে দেখুন কি কোয়ালিটি দিচ্ছি আর কি রেটে দিচ্ছি।
হ্যাঁ হুম হুম অবশ্যই।
রেট তো আমি এখানে বলছি না, রেটটা বললে প্রবলেমটা আপনাদের, আমার কিছু না, প্রবলেমটা আপনাদের হবে, কেন আপনারা এখান থেকে নিয়ে গিয়ে আপনারা হচ্ছে সেল করবেন, ওই জন্য রেটটা বলা হচ্ছে না।
হুম হুম হুম
একবার আসুন, এসে অনেক জায়গায় তো ঘুরেছেন, আমার কাছে একবার আসুন, দেখুন, এখানে অনেক ফেসিলিটিও আপনারা পাবেন।
আচ্ছা।
এই দেখুন, এটাও আরেকটা বুটিক কুর্তি,
হুম হুম হুম
এটা মিক্স ম্যাচের ওপর আছে।
মিক্স ম্যাচের মধ্যে।
হ্যাঁ, এই যে ভেতরে স্লিভস আছে।
আচ্ছা, স্লিভস আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর এই এই যে এখানে আপনার পকেট আছে, ঠিক আছে।
ওকে।
এটা ওয়ান পিস, কলার দেয়া।
আচ্ছা।
এই দেখুন এখানে হচ্ছে একটা করে আপনার বোতাম গেছে, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে বেল্ট আছে, এই যে এই দেখুন সামনেটা এই যে এরকম একটু ডিজাইন করে, এই যে সামনেটা একটু এরকম কাটা আছে, এই যে।
হুম ওকে। আচ্ছা। হুম
আরেকটা ওয়ান পিস আপনাদের দেখাই।
এগুলো সব ওয়ান পিসের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়ান পিসের স্টার্টিং কীরকম থাকবে তাও?
এই তিনশো তিনশো থেকে, হুম, কিন্তু তার জন্য তাড়াতাড়ি আসতে হবে।
তিনশো থেকে। আচ্ছা। ওকে, এটা ওয়ান পিসের মধ্যে কলার দেয়া।
এটাও কলার দেয়া, ওটাও কলার দেয়া দেখিয়েছি, এটাও কলার দেয়া।
হুম
দেখুন একটা করে সামনের দিকে সব বাটাম দেয়া আছে। হ্যাঁ,
হুম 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 আচ্ছা।
আপনাকে আরেকটা ওয়ান পিস দেখাই। প্রচুর ওয়ান পিস আছে, আপনারা শুধু একবার আসুন, ভিজিট করুন। এত স্টক তো দেখানো পসিবল না একটা ভিডিওতে।
হুম
এই দেখুন
আচ্ছা। ওকে।
বেল্ট আছে, এই দেখুন, এই যে এটা আজরাকের ওপর আছে। ওটা আপনার ভিনেকে দেখিয়েছি, এটা আপনার আবার কলার দেওয়াই দেখাচ্ছে একটা।
আচ্ছা।
এই যে ভেতরে আপনার স্লিভস আছে, যেগুলো আপনি দেখবেন স্লিভস ছাড়া সেগুলো ভেতরে আপনার স্লিভস পেয়ে যাবেন, ঠিক আছে। সাইডে কিন্তু অবশ্যই পকেট পাবেন।
আচ্ছা, আজরাকের মধ্যে থাকছে।
এটা আজরাকের ওপর আছে। হ্যাঁ, দুশো ষাট থেকে
আচ্ছা, দুশো ষাট থেকে টু পিস স্টার্টিং আছে।
টুপি। হ্যাঁ, এবার দুশো ষাটের মালটা আপনি কতদিন পাবেন, আপনি আসবেন দেখবেন।
আচ্ছা, এটাও কটনের মধ্যে থাকবে।
পিওর কটন, শুধু কটন বলে না, কাপড়টা একবার ধরে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি দুশো ষাট আমি কী মাল দিচ্ছি, ঠিক আছে।
হুম আচ্ছা।
ভ্যারাইটি সাইজে, মানে সাইজ আছে আপনার, দাম আছে। আমি দুশো ষাট থেকে স্টার্ট করেছি, কিন্তু প্রতিটা টু পিসের আমি দাম বলছি না, ঠিক আছে।
হুম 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 ওকে।
এই দেখুন, এই যে প্যান্টগুলো একটু দেখে নিন, এই যে,
আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা, সামনেটা কিন্তু একটু ভি করা আছে আলাদা কাপড় দিয়ে, দেখুন ভি, হ্যাঁ, এই যে
ভিনেকের মধ্যে থাকছে আলাদা। নেক্সট, এটা কি বুটিকের মধ্যে থাকছে আলাদা?
এটা বুটিকের মধ্যে থাকছে। এই দেখুন, এই যে প্যান্ট,
হুম
প্যান্টে কিন্তু আপনার দড়িও থাকবে, ঠিক আছে।
দড়িও থাকছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
এটাও তাই বুটিকের উপর আছে। এই দেখুন এরকমই লেস বসানো আছে।
হুম।
এই দেখুন এখানে বুকের কাজটা কিন্তু পুরোটাই লেসে আছে, হ্যাঁ পুরো লেসে।
পুরোটা লেসের মধ্যে থাকছে।
দেখাতে পাচ্ছি কিনা ঠিকঠাক একটু দেখুন ক্যামেরাটা একটু, হ্যাঁ এই দেখুন, এই যে থ্রি কোয়ার্টার স্লিভস,
হুম, পুরো লেসের মধ্যে থাকছে। হুম হুম। ওকে। হুম
এখানে কিন্তু অবশ্যই পকেট পাবেন। কাপড় গ্যারান্টি কাপড়, কাপড়ের নিয়ে কোনো কথা হবে না, একবার আসুন।
হুম।
এই হচ্ছে প্যান্ট, দাম কিন্তু আমি মেনশান করছি না, নানা রকম দামের আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, এটাও টু পিসের মধ্যে থাকছে, ব্ল্যাকের মধ্যে।
এটাও টু পিস, ঠিক আছে। এই যে ভি নেকের ওপর আছে, হ্যাঁ
ওকে।
এই যে প্যান্ট আপনার এই যে দড়ি দেওয়া প্লাস গার্ডার। এটা এবার থ্রি পিস দেখাই, কিছু থ্রি পিস দেখাচ্ছি, হ্যাঁ।
হুম
এই যে এই একটা থ্রি পিস আছে, এই দেখুন এখানটা একটু সামনেটা একটু কাটা আছে,
হুম। থ্রি এক্সেলের মধ্যে থাকছে নাকি, নাকি এক্সেলের মধ্যে থাকছে এটা?
হ্যাঁ এটা এটা আপনার আছে থ্রি এক্সেল, ঠিক আছে, হ্যাঁ এটা থ্রি এক্সেল মধ্যে আছে।
থ্রি এক্সেলের মধ্যে। হুম।
ওড়নাটা একটু খুলে দেখাই, এই দেখুন ওড়নাটা বিশাল বড় ওড়না, Pure cotton.
পিওর কটন। আচ্ছা।
এই যে, এই দেখুন এই হচ্ছে ওড়না আপনার, এই হচ্ছে আপনার কুর্তি, এই হচ্ছে আপনার প্যান্ট, এই যে, এই যে আপনার প্যান্ট, এই যে, ঠিক আছে।
হুম। প্যান্ট। ওকে। হুম।
আরেকটা আপনাকে থ্রি পিস দেখাই, এই দেখুন এটা আপনার ডবল এক্সেলের মধ্যে দেখাচ্ছি।
ডবল এক্সেলের মধ্যে থাকছে।
হুম, পকেট কিন্তু আপনি পাবেন, এই যে পকেট, ঠিক আছে।
আচ্ছা, এটাও থ্রি পিসের মধ্যে থাকছে।
এটাও থ্রি পিস। এই যে আপনার ওড়না, এবারে কি ওড়নাটা খুললাম না, একই আপনি যেরকম ওড়না দেখলেন ওই রকমই ওড়না পাবেন, বড়।
হুম।
আর এই যে আপনার প্যান্ট,
আচ্ছা।
ঠিক আছে। এই যে
ওকে। বুটিকের মধ্যে আর কি রয়েছে?
আপনাকে আমি দেখাচ্ছি, এই যে এটা আরেকটা বুটিক কুর্তি, প্রচুর আছে, প্রচুর।
আচ্ছা, এটা পুরো,
আপনাকে মানে যদি আমি সব দেখাই আপনাদেরই ভালো লাগবে না, এত বড় ভিডিওটা হয়ে যাবে একদম।
এটা বুটিকের মধ্যে থাকছে, পুরো মিক্স অ্যান্ড ম্যাচ করা।
এই যে হাতাতেও আপনার এরকম মিক্স অ্যান্ড ম্যাচই থাকবে, ঠিক আছে। এই যে,
আচ্ছা। ওকে।
এই দেখুন
ওকে।
এটাও একটা বুটিকের ওপর, হ্যাঁ হুম হুম
এটাও একটা বুটিকের মধ্যে থাকছে।
এটা ওয়ান পিস,
না, এটাও একটা বুটিক কুর্তি।
এটা বুটিক কুর্তির মধ্যে।
হ্যাঁ, এটা একটা বুটিক বলেছিলাম।
শাইনিংটা কত সুন্দর, কাপড়ের শাইনিং দেখলে বোঝা যাচ্ছে
হ্যাঁ, দারুণ। আপনি ক্যামেরায় কতটা ভালো বুঝতে পারছেন আমি জানি না, একবার ভিজিট করুন, একবার আসুন, কাপড় হাত দিয়ে একবার শুধু দেখুন যে আমি কি এই হ্যাঁ কি দামে আর কি জিনিস দিচ্ছি।
যে কি কোয়ালিটির জিনিস। হুম হুম।
আসুন, দেখুন, ভিজিট করুন, কাপড় ধরুন। আমি বলবো প্রথমবারটা আপনারা সামনে এসে দেখে শুনে আপনারা নিয়ে যান।
আচ্ছা, আর যাদের যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে।
হ্যাঁ, যাদের প্রবলেম, হ্যাঁ একদম এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের নাম্বার তো আমি স্ক্রিনে দিয়েই দিচ্ছি, ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন। আর ভিডিও কলিংয়ের অবশ্যই সুবিধা আছে, কিন্তু একটু টাইমিংটা করে নেবেন, তাহলে আপনারও ভালো হয়, আমারও ভালো হয়।
হুম।
এটা হচ্ছে আপনাদের কট সেট।
কট সেটের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই যে কলার দেয়া, ঠিক আছে, এই যে, এই যে আপনার হাতায় বোতাম আছে, ঠিক আছে, এই যে এরকম, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে আপনার প্যান্ট,
ওকে।
ঠিক আছে,
হুম। এটা কট সেটের মধ্যে থাকছে।
এটাও কট সেট।
এটা কি কটন?
হ্যাঁ, কটন, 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 এটা কটন, ঠিক আছে।
এটা কটনের মধ্যে থাকছে।
আরও কট সেট আমার প্রচুর আছে এখানে। এবার আমি একটু টপ দেখাই।
হুম
এই দেখুন, এই টপটা হচ্ছে আপনার আজরাকের ওপর কলার দেয়া, অবশ্যই।
হুম।
এই যে হাতা, হাতাটা এই যে এরকম, এই যে এখানটা একটু এরকম কাজ করা, এই যে কুচি দেয়া, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, মানে কুচি কাজ করা আছে।
হ্যাঁ, এই যে এই, এই জায়গাটা আপনার একটু কুচি পড়বে এই ওপরটাতে, ঠিক আছে।
ওকে। হুম।
এরকম আপনারা অনেক টপ পাবেন, প্রচুর টপ আছে। শুধু একবার আসুন, ভিজিট করুন, দেখুন, হাতে দেখুন কি কোয়ালিটি দিচ্ছি। আর সব কিছুর সব থেকে বড় হচ্ছে সেট কেটে না, আপনি আসুন, দেখুন, দেখলেই নিতে হবে এর কোনো মানে নেই।
যে আসলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার না। হুম
কিন্তু হ্যাঁ, অবশ্যই নিলে পর সেট কেটে দুটো পিস করে পাবেন, মোট বারো পিস নেবেন, তাহলেই হবে।
হুম।
টাকার কোনো বাউন্ডেশন নেই যে এই টাকাতেই মাল নিতে হবে।
মানে বারো পিস নিয়ে তারা একটা ব্যবসা শুরু করতে পারে। বা যেসব।
প্রথমে ছোট থেকে শুরু করুন না, আমিও তো প্রথমে ছোট থেকে শুরু করেছিলাম, আস্তে আস্তে শুরু করুন, এটাই সুযোগ।
হুম হুম হুম।
আপনারা আসুন একবার, এসে দেখুন আমি কি দিচ্ছি, তার জন্য তো আসতে হবে
আচ্ছা, ওকে। অবশ্যই আসতে হবে। আর বারো পিস নিয়ে তারা একটা মনের মতো ব্যবসা স্টার্ট করতে পারে।
একদম। আর যেসব মহিলারা ঘরে বসে আছেন তারা, তারাও আসুন, দেখুন।
আচ্ছা, আবার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
হ্যাঁ, thank you.
নমস্কার।